গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি, কিন্তু মনটা ভালো নয়। মানে শরীর ভালো আছে কিন্তু মন ভালো নেই। বুঝতেই পারছো কারণটা কি। আগের দিনের ভিডিওতে দেখতেই পেয়েছো ব্যাগ ট্যাগ প্যাক করছিলাম। তো সকাল সকাল খুব ভোরবেলায় উঠে বেরিয়ে পড়েছি, মানে একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো সেই সময় তাড়াহুড়োর মধ্যে কোনো ভিডিও আর নেওয়া হয়নি। তো বর্তমানে বসে আছি ব্যান্ডেল স্টেশনে। ব্যান্ডেল থেকেই বালুরঘাটের ট্রেন ধরবো। তো টিকিট ফিকিট তো সব কনফার্ম করাই আছে। তো 3 নম্বরে দেবে না 4 নম্বর প্ল্যাটফর্মে দেবে বুঝতে পারছি না। তো সেই কারণেই মাঝামাঝিতেই বসেছিলাম যে যেই নাম্বারেই দিক তাড়াতাড়ি যাতে ব্যাগপত্র নিয়ে যেতে পারি। তো চলো এখন ট্রেনের অপেক্ষা চলছে, আর ভাইও এসেছে সঙ্গে ট্রেনে তুলে দিতে। এদিকে পাপাও সকালবেলায় দোকানে দেখতে পেয়েই জেদ ধরেছিল ফ্রুটি খাওয়ার, তো ওর বাবা কিনে দিয়েছিল। সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে আসার সময় কোনো কিছু খেয়ে বেরোয়নি, এক গ্লাস জলও মুখে দিতে পারিনি। বুঝতেই পারছো অত সকালে কোনো কিছু খাওয়ার এনার্জিও থাকে না। কোনো রকম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। আর এদিকে মা খাবার দাবার বানিয়েই দিয়েছে, মানে আমিও হাতে হাতে করেছিলাম। তো তোমাদের দাদাভাইও অত সকালে কিছু খায় না, তখন প্রায় 6টা বাজে। তো সেই কারণে সেগুলো টিফিন প্যাক করে নিয়ে নিয়েছিলাম, তো সেগুলোই এখন খাওয়া হচ্ছে। আর ব্যান্ডেল ছেড়ে বার হয়ে চলে এসেছি অনেকটা দূরেই। তো কি আর করব, ট্রেনের মধ্যে আর কি শেয়ার করব তোমাদেরকে, দেখা যাক। সারাদিন তো আজকে ট্রেনেই থাকবো। সবে তো ব্যান্ডেল মানে ক্রসিং হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সারাদিনে আরও কি কি করা যায় দেখা যাক। আর ঘুমও পাচ্ছিল ভীষণ, তো কি করব করতে করতে আবার এদিকে চা উঠলো। আর এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, লেমন টি। মানে ট্রেনের যে লেবু চা পাওয়া যায়, অনেকেই দেখি দুধ চা কফি এটা সেটা খায়, কিন্তু আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। লেবু চা উঠলে আমি এক কাপ অন্তত খাবই। তো এদিকে নিয়ে নিয়েছি লেবু চা সকালবেলায়। প্রথমে তো বাড়ি থেকে আনা ডিম টোস্ট না রুটি মা কি যেন বানিয়ে দিয়েছিল, সেটা তো খেলামই। তারপরে খাচ্ছি চা। আর এদিকে তোমাদের দাদা ভাই উঠে পড়েছে ওপরে, ও ওপরে নিয়ে নিয়েছে। ও লেবু চা নিল না দুধ চা বেশ নিয়েছে মনে হয়। তো ও এদিকে চা খাচ্ছে, আমিও খাচ্ছিলাম। আর চাটাও খেতে বেশ দারুণ লাগছিল। মানে সকালবেলার যে আলসেমি ভাবটা ছিল না ঘুমের, সেটা একদম কেটে গেছে, মানে একদম ফ্রেশ লাগছিল। পিকলুকেও একটু জলখাবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ বুঝতেই পারছো বাচ্চা আমার অনেক সকালে উঠেছিল আমাদের সঙ্গেই, একদম ভোরবেলায়। তার উপর সকাল সকাল ট্রেনের জার্নি, মানে কার না ঘুম পাবে, তার উপর আবার শীতের সকাল। এদিকে ওর বাবাও ওপরে উঠে বিন্দাস মোবাইল দেখছে, আর আমি একাই নিচে বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছি।
কি যে বক বক করছিলাম ক্যামেরার সামনে, তোমাদের জন্যেই হয়তো কিছু কথা বলছিলাম, কিন্তু এই ট্রেনের ঝিকিং ঝাঁকিংয়ে, সরি ঝিকিং ঝাঁকিং বলছি, মানে ট্রেনের শব্দে সেই কথাগুলো কিছু শোনাই যাচ্ছিল না। কি আর করব, জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিলাম টুকটুক করে, আবার একবার ওপরে তাকাচ্ছি যে ও কখন নিচে নেমে আসবে। ও নিচে নেমে আসে না, পাপাও ঘুমায়। তো আমি আর কি করব, যেটা বাচ্চারা করে থাকে, মানে বাচ্চারা নয় অনেকেই করে, বড়রাও, জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকি, দেখতে দেখতে যাই, যত দূর দেখা যায় তত দূর দেখি।
ও চা চা চা, রুটি সবজি। ও বলো, রুটি তরকারি 4টে 20 টাকা, 30 টাকা দিচ্ছে 4 ঘন্টা। এই যে রুটি তরকারি ধরো, ওই গরম খাবার বলো, ওই যে রুটি, ওই রুটি সবজি।
বাবা গো বাবা, এতক্ষণ পর একটু টান টান হলাম, কোমরটা একবার লেগে গেল। সকাল থেকে বসে থেকে থেকে প্রায় 1:30 বেজে গেছে। আর পিকলুকে আর বাবা এখন দেখছে, দেখো কিছু শুনতে পাচ্ছ কিনা কিছু জানি না, তাও বকে যাই একটু, কারণ বকার অভ্যাস, ধারাক ধারাক ধুরুক ধুরুক। আর ওই যে দেখো পিকলুরা নিচে আছে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
এই না হলে কেয়ারিং বাবা, দেখো ব্যাটা ঘুম থেকে উঠে গেছে, সাথে সাথে নিচে নেমে চলে এসেছে। ব্যাটার নাক দিয়ে একটু জল পড়ছে, তাতেই মাথার রুমাল টুমাল খুলে মুছে টুছে অস্থির। আর আমি যে এতক্ষণ ধরে একা একা বসে বসে বিরক্ত হচ্ছিলাম তার কোনো খেয়ালই নেই। ফাইনালি আমিও উপরে উঠে পড়েছি।
বলে দাও, দাম এইভাবে বলে দাও। দাম করে 50 টাকা, 110 টাকা কেন কমেছে? ঠিক আছে, দিচ্ছে তোমাকে।
তখন দিলে না, এখন 10 টাকা কম দিবে না, খাইলাম না 10 টাকা।
সৌন্দর্য, সৌন্দর্য যে শুধু মানুষের মধ্যেই ফুটে থাকে তা নয়, প্রকৃতির চেয়ে সুন্দরতা আর কোনো জিনিসে নেই। শুধু সেটাকে উপভোগ করে যাও, চোখ মেলে চারপাশটা দেখে নাও। শুধু ফল ফুলেই যে সৌন্দর্য পাওয়া যায় তা নয়। এই যে দেখো ঢেউ খেলিয়ে যাওয়া নদীর জল, সেটাও কি কম সুন্দর? তো বর্তমানে দেখো ফারাক্কার ব্রিজ পার হচ্ছে, দেখতে দেখতে যাচ্ছি, এত ভালো লাগছিল না কি বলবো। ছোটোবেলায় যখন দাদুর বাড়ি যেতাম তো মায়ের সঙ্গে যেতাম আর জানলা দিয়ে প্রণাম করে করে পয়সা ফেলতাম। তো যদিও সেগুলো তখন বুঝতাম না, সবাই ফেলতো দেখে আমরাও জেদ করতাম, মা 1 টাকা দাও না ফেলবো। তো সেই জিনিসগুলো হুট করে মনে পড়ে গেল।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 03468 Malda town Sahebganj passenger Malda town ছেড়ে সাহেবগঞ্জ যাবার গাড়ি 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
ও বাবা, ও বাবা, ও মা, ও my God!
চুপ চুপ, অত কথা বলে না।
Oh my God!
বাবা আসবে।
আমার দেখি এই
হ্যাঁ দেখো, এদিক দিয়ে দেখো, দাঁড়াও এদিক দিয়ে। পা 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 হয়েছে হয়েছে হয়েছে,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
একটু ভালো করে বল বলছিস যখন।
সন্ধে হয়ে এসেছে প্রায়, আস্তে আস্তে বাড়ির কাছেও চলে এসেছি। বালুরঘাট আর বেশি দূরে নয়, আর আধা ঘন্টা কি 1 ঘন্টার মধ্যেই নেমে পড়ব। কত কিছু যে পার করে আসলাম কে জানে, আবারও যে কবে যাব তারও কোনো ঠিক নেই। বাড়ি ফিরে এসে দেখি বিছানা কাঁথার এই অবস্থা, ধুলো টুলো মাকড়সার জাল টাল উপর থেকে পড়ে একদম যাতা অবস্থা হয়ে গেছে। তো সেগুলোই তোমাদের দাদাভাই ঝাড়ছিল। আর এদিকে পাপা কত রকমের যে ট্রেন দেখে এসেছে সেগুলো বলছে আর পেন্সিল নিয়ে বানাতে বসেছে দেরি না করে।
ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি, আর এখনো চেঞ্জ টেঞ্জ কিচ্ছু করিনি।
আমা আমাকে দেখাও,
কি বাবা? হ্যাঁ দেখিয়ে দিয়েছি, এই যে পিকলু ট্রেন বানাচ্ছে। তো এসেই, আচ্ছা গাছও বানাচ্ছ।
গাছ বানাচ্ছি।
তো এসেই আগে বিছানা কমপ্লিট করা হলো, এই যে বিছানা টিছানা সব তুলে দিয়ে গেছিলাম, তো বিছানা কমপ্লিট। এখন চেঞ্জ করব, একটু হাত পা ধোবো, ধুয়ে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হচ্ছে দেখা যাক। আমি তো আর রান্না করবো না, মামি মনে হয় রান্না করে নিয়েছে। তো আজকের খাওয়া দাওয়া সেখানেই হবে। আবার কালকে থেকে নর্মাল জীবনযাপন, শ্বশুরাল।
তো যাই হোক চলো ফ্রেশ হয়ে আসি আগে, তারপরে কথা হচ্ছে। কি অবস্থা মুখ চোখে, আর চুলটা সেই সকালে বেঁধেছি, এখন ঘাড় ব্যথা ধরে গেছে, কোমর ব্যথা করছে, আর ভালো লাগছে না। মাম্মি
ফোন করে বলে দিয়েছিলাম মামিকে যে আমরা আসছি, তো মামি এদিকে রান্নাবাড়িও করে রেখেছে। সত্যি মামিকে অনেক অনেক ধন্যবাদ, যদি না থাকতো তাহলে ওই সারাদিনে ট্রেন জার্নি করে এসে আমাকে আবার রাতের খাবার ব্যবস্থা করতে হতো। হয়তো মুড়ি টুড়ি খেয়ে শুয়ে পড়তাম, সেটা কোনো কথা নয়, কিন্তু এই যে সারাদিনের যে ভাতের খিদেটা, সেটা হয়তো মিটতো না, মানে মন থেকে খিদেটা মিটতো না পেট ভরা থাকলেও। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করব, করে একদম গিয়ে সোজা ঘুমিয়ে পড়বো, কারণ বুঝতেই পারছো সারাদিনে কতটা ক্লান্তি গেছে, মানে একটা ট্রেন জার্নি মুখের কথা নয়। তো যাই হোক চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট্ট একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিছুটা মন খারাপ নিয়ে কিছুটা আনন্দ নিয়ে। চলো আজকের মতো গুড নাইট, টাটা।